কি রে, যখনই আসি তখনই দেখি তোর তোর বেটার বউ ঘরে দরজা লাগিয়ে দিয়ে থাকে। কেন রে, সবসময় ঘরে কেন দরজা লাগিয়ে রাখে? তোমাকে আর কি বলবো বুবু, সারাদিন ঘরে দরজা লাগাই দিয়ে থাকে। আর আমার বেটা আসা মাত্রই দরজা লাগাই দিয়ে ঘরের মধ্যে ঢুকেছে। কি লজ্জা, কি লজ্জা! এখনকার মেয়েদের কোনো লজ্জা শরম কিচ্ছু নাই, সারাদিন ঘরে দরজা লাগিয়ে দিতে। কি রে, যখনই আসি তখনই দেখি তোর মেয়ে ঘরে দরজা লাগিয়ে রাখে, কেন রে? ঘরে কেন সবসময় দরজা লাগিয়ে রাখতে হবে? আরে বুবু কি বলছো, নতুন বিয়ে হয়েছে না, আর নতুন জামাই দরজা খোলা কি রাখতে পারে? তাই দরজা লাগিয়ে দিয়ে থাকে। তুমি আর কি বুঝো বুবু, তোমার আমাদের বয়স হয়ে গেছে, আমাদের কি আর ওই বয়স আছে? তোমাদের নতুন বিয়ে হয়েছে না, তাই দরজা লাগিয়ে দিয়ে থাকো, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, না ওখানে তোকে থাকতে হবে না, ছেলে পেলে ওখানে তোকে থাকতে হবে না, তুই চলে আয়। তোর মা এখনো বেঁচে আছে, তোর মায়ের গায়ে এখনো অনেক শক্তি আছে, ওরকম তিন চারটা পোলাপান মানুষ করে ফেলতে পারবে। না না থাকতে হবে না, চলে আয়। না কি যে বলিস, এখনো সুস্থ আছি, তোরা যখন বলবি তখনই চলে যাব, কোনো সমস্যা নেই। না না, হ্যাঁ ভাবি বললেই হবে নাকি, আমরা এখনো বেঁচে আছি, আমাদের গতটা জোর আছে, আমাদেরটা আমরা বুঝে নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ না কিছু হয় নাই তো, কি হয়ে হবে, কিছু হয় নাই না বেটা। হ্যাঁ হ্যাঁ না, এই যে পাঁচ ছয় দিন ধরে একটু বুক ধরপড় ধরপড় করছে, একটু পায়ে ব্যথা, কোমরে ব্যথা, এই তাছাড়া কিছু না বেটা। না বেটা কিছু হয়নি বেটা, যতদিন তোমার মা বেঁচে আছে এভাবেই চলবে। বেটার বিয়া দিছি, বেটা এখন দূরে থাকে, দূরে চলে গেছে মাকে রেখে, আর কি করবো বেটা, এভাবেই বেঁচে আছি, তোমাদের জন্য বেঁচে আছি বেটা, তোমাদের জন্য বেঁচে আছি বেটা। না কানবো কে, কাঁদছি না তো, তোমরা ভালো থাকো বেটা। হ্যাঁ বেটা, তোমাদের জন্যই বেঁচে আছি বেটা। হ্যাঁ বেটা। হ্যাঁ মা, তুমি তুমি রান্না বান্না করতে পারো? না আন্টি। পারো না তো? বাচ্চা কাচ্চা মানুষ করতে পারো? না Aunty পারি না।
A few.
কাপড় কাচতে পারো? না।
আরে এ মেয়ে তো কিছুই পারে না, কি করে বউ বানানো হবে একে? এ মেয়ে চলবে না।
তাহলে তুমি কি পারো? আমি ভিডিও বানাতে পারি। হ্যাঁ। ও আচ্ছা, তো তোমার ফেসবুক আইডি আছে? কত ফলোয়ার? হ্যাঁ দশ হাজার ফলোয়ার। করতে পারো তাই না? আমা আমাকে একটু শিখিয়ে দিও, আমারও একটা পেজ আছে। হ্যাঁ পারি তো। আচ্ছা ঠিক আছে, শিখিয়ে দিব। আমার বেশ ভালোই ভিউ টিউ হয়। হ্যাঁ আন্টি। হ্যাঁ এই মেয়ে ফাইনাল, এটাই আমাদের বাড়ির বউ হবে। হ্যাঁ রেডি করো। হ্যাঁ কি যে বলছো ভাবি, আমার বড় বউটা সারাদিন রান্নাঘরে কি করে, সারাদিন রান্নাঘরে গুতুর গুতুর করতেই থাকে। কেন রে, তুই পড়ালেখা জানিস, শিক্ষিত মেয়ে, কেন তুই একটা চাকরি করতে পারিস না? চাকরি করলে তোর সংসারে দিতে পারিস না, তোর স্বামীর মাথা থেকে বোঝাটা নামে না? না, সারাদিন খালি রান্নাঘরে কুটুর কুটুর করতেই থাকে। কি বলছো ছোট বউ, ও কথাটা বলোই না, একটু চাকরি বাকরি করে, সারাদিন অফিস থেকে এসে একটু রান্নাঘরে ঢুকেও না। একটু কেন বাবা, তুই শিক্ষিত হয়েছিস তো কি হয়েছে, তুই চাকরি করিস তো কি হয়েছে, তুই রান্না বান্না করতে জানবি না, রান্না করবি না? না, উনি তো রান্নাঘরে ঢুকবেই না।
সারাদিন অফিস করে এসেছে আর রান্নাঘরে ঢুকা যাবে না। হ্যাঁ আমার বড় বউ, হ্যাঁ একটু ঘর থেকে বের হয় না, কিছু করে না। কেন রে, মানুষজনের সাথে একটু কথাবার্তা বলতে হবে না তার? মানুষজনের মুখ গুন্ডা করে থাকলে হবে? ঘরের মধ্যে সারাদিন থাকলে হবে? একটু কথা বল কথা বলতে পারে না। আরে রে ছোট বউ, ও ছোট বউ, ছোট বউ তো সারাদিন মানুষের সাথে ভেতর ভেতর করতেই থাকে। কেন রে, তুই বউ মানুষ, তুই একটু চুপ করে থাকবি না? না, ও খালি ভেতর ভেতর করতেই থাকে মানুষের সামনে। বড় ভাইয়ের পোশাক আশাক কি বলবো, পোশাক আশাক তো কিছুই পরে না, কি ছেঁড়া জামা কাপড় পরে থাকে, মানুষের মধ্যে থাকে না কি পরে না, কিছু করে না। ছোট ছোট বউ খালি টাকা নষ্ট করে। কেন রে এত এত কেন, এত এত জামা কাপড় কেন কিনতে হবে তো? একটু টাকা পয়সা গুছালে হয় না? না, খালি টাকা নষ্ট করে। তো গুছাই রাখবে না, খালি টাকা নষ্ট করে ও আগে। হ্যাঁ।